তোকে কিন্তু দেখাও তোকু, ওই যে কিছুই বলতেছে না বুড়ি। না না যেতে হবে বুড়ি। এই যে ইনজেকশন দিতে, কারণ টুক্কুলানি খাবার খায় না ঠিক মতো, শুধু খাবার নষ্ট করে, কোনো রুচি নাই। এই টুকুস টুকুস, তাই জন্য ওরে বাবা বাবা, টুকুস টুকুস কই তুমি? আসো আসো। টুকুসকে আমরা এখন ভেটের কাছে নিয়ে যাবো। টুকুস বুঝে ফেলেছে, তাই জন্য টুকুস পালিয়ে আছে। আয় আয় ঘরে ঘরে, ব্যাগে উঠাবো, ব্যাগ বের করা দেখি টুকুস বুঝে ফেলেছে যে ওকে হচ্ছে এখন ভেটের কাছে নিয়ে যাবো, ওকে ভিটামিন করতে নিয়ে যাবো। আসো আসো, টুকুসকে ধরে নিয়ে আসো তুমি। ব্যাগ দেখে বুঝে ফেলেছে, দেখছো কেমন দুষ্টু। টুকুস খাওয়া দাওয়া করে না ঠিক মতো, শুধু দুষ্টু করে, ওই জন্য টুকুসকে ভিটামিন করতে নিয়ে যাচ্ছি ভেটের কাছে। টুকুসের আজকে দিবে পাঁচশোতে একটা ইনজেকশন। বুঝে ফেলিস কিভাবে তুই? ধরো তুমি ধরো ওকে। আয় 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 আয়, এই যে তোর ব্যাগ, এই যে ব্যাগ তোর, কেমন করে বুঝে ফেলছে। এই যে ব্যাগ, এই যে তোর ব্যাগ, ঢোক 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 ঢোক, ব্যাগ ঢোক। যুদ্ধ করে ঢোকানো লাগছে টুকুসকে। টুকুস বের হয়ে বসে আছে, ওর মাথাটা বের করে রেখেন শুধু। এই যে একা একাই ঢুকে বলেছে তো কল্যাণী তুমি কোথায় যাচ্ছ? আজকে হচ্ছে টুকুসকে আমরা নিয়ে যাচ্ছি ভেটের কাছেই, ওকে একটু ভিটামিন করতে হবে, কারণ ও অসুস্থ হওয়ার পর অ্যান্টিবায়োটিকের পর ভিটামিন করা হয় নাই, যার জন্য ও ঠিক মতো খাবার খাচ্ছে না। তো এই জন্য আর কি নিয়ে যাবো আমরা, তাই না তো কল্যাণী? চলো চলো চলো। তো কল্যাণী তো সুন্দর বসে আছে, কোনা পাইছে না, বসে আছে। চলো আমরা ভেটের কাছে যাই। জানেন আপনারা, এই যে তুক্কুলানি, তুক্কুলানিকে আমরা এখন ভেটের কাছে নিয়ে যাচ্ছি ইনজেকশন দিতে, কারণ টুক্কুলানি খাবার খায় না ঠিক মতো, শুধু খাবার নষ্ট করে, কোনো রুচি নাই। এই টুকুস টুকুস, তাই জন্য ওরে বাবা বাবা, এই জন্য টুকুসকে আমরা ভিটামিন করতে নিয়ে যাচ্ছি। ভেট বলেছে আমার কাছে নিয়ে আসবেন ওকে, এই যে অ্যান্টিবায়োটিকের পর ভেট এই ভিটামিন দিবে, দিলেই নাকি ও খাওয়া দাওয়া করবে। দেখা যাক কি হয়। তো চলো let's go. তো এই যে টুকুস, টুকুসের নানার সাথে এই যে ব্যাগের মধ্যে টুকু, তোকে কিন্তু দেখাও টুকু, ওই যে কিছুই বলতেছে না বুড়ি। না না যেতে হবে বুড়ি। এই যে ওর নানার সাথে আমরা হাঁটছি, এখন আমরা যাব, গিয়ে ওকে আজকে দফা রফা করে দিব টুকুসের, দুষ্টু টুকুসটা। এই যে বের হয়ে যেতে যাচ্ছে, দেখছেন দুষ্টু টুকুস লানি ঠিক বের হয়ে যাচ্ছে। ব্যাগের ভিতর ম্যাও ম্যাও করছে, কারণ টুকুস যাবে না, তাও আমরা টুকুসকে নিয়ে যাচ্ছি। টুকুস ওর নানার সাথে যাচ্ছে। এই যে
হয়েছে।
এই যে ব্যাগে মেমো করছে। বহুত তাপালিং করছে, তাই ভেটের কাছে আর ভিডিও করা সম্ভব হয় নাই, কারণ সে খুব ইয়া করছে। এখন এই যে আমাদের বাসার কাছে চলে আসছি, তারপর ও চিনে ফেলছে, এখন শান্ত হয়ে গেছে। দেখছো, নামাই দাও এখন, এখন শান্ত হয়ে গেছে। আর যত যায় ও গন্ধ নেয়, বুঝে যে এটা অপরিচিত জায়গা, এখন আর বের হবে না। দেখো ভিতর ডিম এখন আর বের হবে না, এখন দেখছে যে এটা আমাদের রাস্তা। আয়, এই যে ভয় পাচ্ছে। আসো আসো বাসায় আসো টুকুরমণি, আসো, এই যে আসো আসো আসো, মানে এখানে আসো। তোকো তোকো নিয়ে আসো, নিয়ে আসো, তারা নিয়ে আসো। ভিতর ডিম হয়েছে, আসো আসো, চলো চলো আমরা বাসায় যাই, আসো আসো, মানে বাসায় যাই, আসো আসো, ভয় পাও না, আসো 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 বাবু, আসো বাবু, আসো, আয় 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 টুকু। তো ভেট ওকে ওষুধ দিয়েছে, ভিটামিন, আপনাদেরকে আমি দেখাবো, যেহেতু খাচ্ছে না, পশমটাও পড়ছে, এই জন্য। আসো আসো, বাসার কাছে চলে আসছি আমরা। আসো মানে আসো, এখন চলে আসবে। আসো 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 আসো, টুকুস আয়, এখন চলে আসবে।